সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, আসলে আপনারা জানেন যে আমাদের বনপাড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে আজকে খিয়ার আমাদের সম্পর্কে বুড়িবাপ হয়, তার দরবার শরীফে কিন্তু একটি গানের আয়োজন করেছিলেন আমাদের এলাকাবাসী এবং আমাদের দুই এলাকা লোকজন। সেখানেই কিন্তু আজকে অপরিকল্পিতভাবে, মানে গতকালকে রাতে কিন্তু অপরিকল্পিতভাবে একজন ক্ষমতাশীল লোক, তিনি কিন্তু এই গানের এবং আমরা প্রথমে কিন্তু আমাদের ইসলামিক যে ওয়াজ মাহফিল এবং দোয়া মাহফিল ছিল, তারপরে কিন্তু বাউল সঙ্গীত অনুষ্ঠিত হতো এবং হাজার হাজার মানুষের খানার কিন্তু আয়োজন করা হয়েছিল। এখানে সম্পূর্ণ দায়িত্ব শেষ হওয়ার পরে কিন্তু সব বাজার সব কিছু করা কিন্তু শেষ, অনুষ্ঠানের জন্য টাকা পয়সা খরচ করা সব শেষ, দাওয়াত দেওয়া শেষ। এর মধ্যে কিন্তু গতকালকে রাতে একজন ক্ষমতাশালী, আমি তার নাম বললাম না, আমাদের গ্রামেরই খুবই ক্ষমতাশালী, যা সে কিন্তু এই অনুষ্ঠানটা বন্ধ করার একমাত্র কারিগর। তার ক্ষমতার কারণে কিন্তু গানটা বন্ধ করেছিল, কিন্তু গান কিন্তু থেমে নেই। আমরা কিন্তু অনুষ্ঠান করেছি, আপনারা দেখবেন, আমার কথা শেষ হলে কিন্তু আপনারা গান দেখতে পারবেন।
ও তুই ডুবলে পরে রতন পাবি, ও তুই ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না রে, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ও তুই ডুবলে পরে রতন পাবি,
ডুবলে পরে রতন পাবি,
ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা।
ও তুই ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ভাসলে পারে পাবি না, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম
আজব কারখানা রে, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা।
দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা।
দেহের মাঝে বাড়ি আছে, সেই বাড়িতে চোর ঢুকেছে,
এই দেহের মাঝে বাড়ি আছে,
সেই বাড়িতে চোর ঢুকেছে। আবার ছয় জনাতে
শীত কেটেছে, ছয় জনাতে শীত কেটেছে, চুরি করে একজনা একজনা।
দিল দরিয়ার মাঝে দেখলাম আজব
যা, ওখানে যা,
দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা।
ওখানে যা, ওখানে যা।
দেহের মাঝে বাগান আছে, দেহের মাঝে বাগান আছে, সেই বাগানে ফুল ফুটেছে। এই দেহের মাঝে বাগান আছে, সেই বাগানে ফুল ফুটেছে। আমার সৌরভে জগৎ মেতেছে, সৌরভে জগৎ মেতেছে, লালনের প্রাণ মাতল না, মাতল না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ভাসলে পরে পাবি না, পাবি না। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা রে, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা রে, দিল দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, আজব কারখানা।